সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে সংযুক্ত আছে একটা মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো আপনাদের সাথে। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে দেখেন, বুঝতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হয়, আল্লাহ রাখছে কোনো মতন ভালো।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। প্রতিবেদনে কেন আসছেন বলেন?
প্রতিবেদনে আসছি, মা বাবা মারা গেছে ছোটবেলায়, নানি পালে, নানির কাছে আছি। এখন একটা ছোট বোন আছে, বোনটা মাদ্রাসা পড়ায়, নিজে মানুষের বাসা বাড়ি কাজ করে খাই। এখন দেশের বাইরে হোক আর দেশে হোক, যার বউ নাই, যার বউ অসুস্থ, এরকম একটা বয়স্ক যদি মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, আমি তার কাছে বিয়া বই। তার মনটা ভালো দেখে, টাকা পয়সা ধন সম্পদ নেই।
আপনার আগে বিয়ে হয় নাই?
বিয়ে ঠিক হয়েছিল, হিরোইন খায় দেখে বিয়া বসি নেই, বাবা মা নাই তো, হিসাব হাম খায়, তার জন্য বিয়ে বসিনি।
আপনার বয়স কত?
আমার বয়স এখন 24।
লেখাপড়া করছেন?
লেখাপড়া করেছি ক্লাস 10 পর্যন্ত।
কোরআন শরীফ পড়তে পারেন?
কোরআন শরীফ পড়তে পারি না তো, নামাজ আল্লাহ এমনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ায়। বিয়ের জন্যই প্রতিবেদনে এসেছি।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন, কথা বলছিলাম এই যে আপুটি প্রতিবেদনে আসছে বিয়ের জন্য, যদিও তার বয়স 24 বছর, কিন্তু তার বিয়ে হয় নাই। কারণ হচ্ছে তার বাবা মা নাই। বিয়ের কথা আসছে, আসার পরে হয়তো ভেঙে যায়। এখন প্রতিবেদনে আইসা চাচ্ছে বয়স্ক কোনো লোক যদি তাকে বিয়ে করে তাও বিয়ে করবে, বা বিয়ে করছেন আগে, বউ নাই, বউ আছে অসুস্থ, এমনও যদি হয় উনি বিয়ে করতে রাজি আছে, যদি ওনার পাশে থাকে, দায়িত্ব নেয়। আমি হচ্ছে ওনার নাম ঠিকানা নিতে পারি নাই কমিউনিটি গাইডলাইনের কারণে। যারা হচ্ছে ওনার নাম ঠিকানা জানতে চান বা সরাসরি ওনার সঙ্গে কথা বলতে চান, যোগাযোগ করতে পারেন। বাই the way, ওনার কিন্তু লেখাপড়া 10 পর্যন্ত আছে, মেট্রিক পাস। তো অনেক সময় নিয়ে আপনারা আমার হচ্ছে ভিডিও দেখছেন, আর আপনারা জানেন আমি এমন ভিডিও দিই। ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিয়েন, শেয়ার দিয়েন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিয়েন। আপনাদের মতামত কমেন্টে জানাইন, চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।